দেখতে পারবেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
মন্দিরের বাদ থেকে দেখতে পারবেন তো?
ভিতরে গলিয়ে দড়ি দড়ি যাইবে হতে।
মহেশখালী স্বর্ণ মন্দির এটা কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মহেশখালী পৌরসভার ভিতরে স্বর্ণ মন্দির দেখতে পাচ্ছি আমরা। এটা বৌদ্ধদের একটা উপাসনালয়। সবাই দেখতে পাচ্ছেন মহেশখালী বৌদ্ধবিহার। আমরা এখানে এসেছি কক্সবাজার থেকে মহেশখালী বৌদ্ধবিহারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
মন্দিরের বাদ থেকে দেখতে পারবেন তো?
ভিতরে গলিয়ে দড়ি দড়ি যাইবে হতে।
মহেশখালী স্বর্ণ মন্দির এটা কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মহেশখালী পৌরসভার ভিতরে স্বর্ণ মন্দির দেখতে পাচ্ছি আমরা। এটা বৌদ্ধদের একটা উপাসনালয়। সবাই দেখতে পাচ্ছেন মহেশখালী বৌদ্ধবিহার। আমরা এখানে এসেছি কক্সবাজার থেকে মহেশখালী বৌদ্ধবিহারে।
তুমি পিছিয়ে কেন? তুমি সামনে যাও।